আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্যজননী। শ্রীমা সারদা দেবী শুধুমাত্র এই আশ্বাসবাণী দিয়েই ক্ষান্ত হননি। তার সন্তান, তার ভক্ত যখন জীবনের চরম সংকটের সম্মুখীন হয়, তখন কিভাবে সে মায়ের আদেশ পেতে পারে তারও উপায় বলে গেছেন। জীবনের চরম সংকটের মুহূর্তে শ্রী শ্রী মায়ের থেকে সরাসরি আদেশ কী করে পাওয়া যায়, এই প্রসঙ্গটি সুলেখক সন্ন্যাসী স্বামী চেতনানন্দজি মহারাজ তার বিখ্যাত বই Shri Sarada Devi and her divine play বইতে উল্লেখ করেছেন। সময়টা উনিশশো ছেচল্লিশ থেকে সাতচল্লিশ হবে। এই সময় শ্রী শ্রী মায়ের দীক্ষিত সন্ন্যাসী সন্তান স্বামী শান্তানন্দজির টিবি ধরা পড়ে। তখন টিবির কোনো ওষুধ ছিল না এবং রোগটা ছিল ছোঁয়াচে। টিবি হওয়া মানে এক প্রকার মৃত্যু অবধারিত। ওনাকে প্রথমে এই রোগের ব্যাপারে কিছু জানানো হয়নি। তখন স্বামী বিরজানন্দজি ওনার জন্য সিমলার টিবি স্যানিটোরিয়ামে একটি বেডের ব্যবস্থা করেন। সিমলা পৌঁছে স্বামী শান্তানন্দজি স্বভাবতই বুঝতে পারেন তার আসলে টিবি হয়েছে। তখন থেকেই উনি গম্ভীর হয়ে যান। তার সেবক স্বামী শ্রীধরানন্দজির সাথে তিন চার দিন প্রায় কোনো কথাই বলেননি। এরপর স্বামী শান্তানন্দজি স্বাভাবিক অবস্থায় এলে তার একান্ত সেবক সলিল মহারাজ অর্থাৎ স্বামী শ্রীধরানন্দজি সাহস করে জিজ্ঞাসা করলেন, মহারাজ, আপনি তিন চার দিন এমন গম্ভীর হয়েছিলেন কেন? তখন স্মিত হেসে পূজনীয় স্বামী শান্তানন্দজি মহারাজ সেবককে বললেন, টিবি রোগটা খুবই ছোঁয়াচে, আর তুমি আমার সেবক, তুমি আমার সাথে থাকছো, তাই তোমার জন্য আমি অত্যন্ত চিন্তিত ছিলাম। শ্রীশ্রীমা আমাকে বলেছিলেন, জীবনে যদি কখনো সংকট আসে তখন আমাকে স্মরণ করো। নিজেকে কয়েকদিনের জন্য অপর লোকের থেকে আলাদা রেখে খুব করে জপ ধ্যান প্রার্থনা করো এবং আমার কাছে জিজ্ঞাসা করবে, মা কি করব। আর ওই সময় অল্প খাবে, নিজের দেহ মন পবিত্র রাখবে, যতটুকু না হলে নয় ততটুকুই অপরের সাথে কথা বলবে, অপরকে জানতে দেবে না তুমি কি করছো। এক মনে একভাবে প্রার্থনা ও সাধনা করে যাবে, কখনোই ধৈর্য হারাবে না। যদি আদেশ পেতে বা আমার উত্তর পেতে দেরি হচ্ছে তাতেও ধৈর্য হারাবে না। যদি দেখো কোনো উত্তর আসছে না, তবে জানবে তোমার মন এখনও সেই স্তরে আসেনি যাতে তুমি আমার আদেশ পাও। ভক্তি ও বিশ্বাসের সাথে ব্যাকুল হয়ে ডেকে গেলে আমার কাছ থেকে অবশ্যই উত্তর পাবে। মা আজকে দর্শন দিয়ে জানতে চাইলেন আমি কি চাই। আমি বললাম যে আমি টিবি রোগে মরলে কোনো ক্ষতি নেই, কিন্তু আমার এই যুবক সেবকের যেন কখনো টিবি রোগ না হয়। মা আমার এই প্রার্থনা মঞ্জুর করলেন, তোমার কোনোদিনও টিবি হবে না। স্বামী শান্তানন্দজির তৎকালীন সেবক সলিল মহারাজ অর্থাৎ স্বামী শ্রীধরানন্দজি এখন অস্ট্রেলিয়ার বেদান্ত সেন্টারের অধ্যক্ষ।
এবং তার আজ পর্যন্ত কোনোদিনও টিবি হয়নি। মা এইভাবে নিজেই জানিয়ে গেছেন যে সংকটকালে তাকে কিভাবে স্মরণ করতে হবে, যাতে তার আদেশ বা উত্তর পাওয়া যায়। আজকের ভিডিও এখানেই শেষ করব। আশা করি মায়ের এই অপরূপ কৃপার কাহিনী শুনে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং কমেন্ট করবেন এবং অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল, যাতে শ্রী শ্রী মায়ের কথা আরও সকলের মধ্যে ছড়িয়ে পড়তে পারে। এই মায়ের কথা প্রচারে আপনিও অংশীদার হয়ে উঠতে পারেন। আর প্রতিদিন ভিডিও পেতে পেজটি ফলো করতে ভুলবেন না। জয় মা।